হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার একটু সর্দি লেগেছে, আর আমি আজকে দুপুরে কী রান্না করছি দেখো, কারণ আমার শরীরটা একটু ভালো নেই। আমার রান্নাঘরে গিয়ে রান্না করতে ইচ্ছে করছে না। আর আমার ছোটো রুদ্রনীল এখন এসে ঘুমোচ্ছে, তো আর ও ঘুমিয়ে পড়লে না আমার একা একা রান্নাঘরে গিয়ে রান্না করতে ইচ্ছেও করে না। তো আমরা আজকে এখানেই রান্না বান্না শুরু করে দিয়েছি ঘরেই, কারণ রান্নাঘরে গিয়ে আমার করতে ইচ্ছে করছে না। ওর বাবা থাকলে রান্না করবে, বেশি থাকে না, রাতে রান্না করে যদিও। তো আমি এখন ইন্ডাকশান রান্না করছি, বেগুন ভাজা, বেগুনগুলো পুড়েই গেল, কারণ আমি এক হাতে ভিডিও করতে করতে না আমি এভাবে রান্না করতে পারি না। আর আমি এখন করবো মাইক্রোওভেনে ডিম করব, তার জন্য আমি এই যে ডিমগুলো স্লাইস করে কেটে নিয়েছি। আমি বেশি ডিম নিইনি, কারণ আমরা না ডিম খেতে তেমন ভালোবাসি না, কারণ তাই। আর আমি এই দেখো, আমি এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন কুচি, আর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। এটা ডিম আমি মাইক্রোওভেনে বসিয়ে একদম করে নেবো, মানে খুব তাড়াতাড়ি হয়। এর আগের দিন আমি করেছিলাম, যেটা ওর বাবার খেতে খুব টেস্টি লেগেছিলো। দেন আজকে আমার শরীরটা তেমন ভালো নেই বলে আমি ভাবলাম এটাই করি, দুপুরবেলা খেতে তো হবে, কারণ আমি রান্না না করলে কে খাওয়াবে আমায়। তাই আমার না খুব সর্দি লেগেছে, আমি তোমাদের সঙ্গে ভালো করে কথাও বলতে পারছি না, এত ঠান্ডা লেগেছে। প্রথম আমার রুদ্রনীলের লেগেছিলো, তারপরে আমাদের সবার লেগেছে এখন। তো আমি দেখো এই যে এইগুলোকে দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজগুলোকে দিয়ে ডিমের লেয়ার দিয়েছি, আবার পেঁয়াজগুলোকে দিচ্ছি আর ডিমের লেয়ারটা দিচ্ছি। এই টোটাল মশলাটা না আমি এই মাইক্রোওভেনের বোলটার মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আমার বেগুন ভাজা তো হয়েই গেছে। আর এর সঙ্গে আমি আজকে টমেটো, জানো তো আমরা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে খেতে খুব ভালোবাসি, মানে সর্দি হলেই আমিও খেতে ভালো লাগে। যদিও ওই রেসিপিটা আমার শাশুড়ির তৈরি, মানে মা একদিন খাইয়েছিল, দেন খেতে আমার খুব ভালো লেগেছিলো বলে আমি তারপর দিয়ে ওটা খাই। আমার এখানে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, কিন্তু পুড়ে পুড়ে গেছে বেগুন ভাজাগুলো আমার আজকে, কারণ আমি এক হাতে না ফোনটা ধরে আছি। তাই ভাবলাম রুদ্রনীল ঘুমিয়ে রয়েছে, আমি রান্না করছি, একা একা ভালোও লাগছে না, তাই তোমাদের সঙ্গে আমি ভিডিও করে টাইমটা স্পেন্ড করি, তাই ভিডিওটা করলাম। তো তোমাদের আর একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর কিছু বেশি কিছু বলার নেই। তো আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিই এখানে। আমি এবার ডিমটাকে বসিয়ে দেবো একেবারে।
এবার আমি মাইক্রোওভেনে বসিয়ে দেবো ডিমটা। টেম্পারেচারগুলো সেটিং করে দেবো। তো বন্ধুরা, আমি আমার মাইক্রোওভেনে ডিম করলাম, ভাজা করলাম আজকে দুপুরে এই মেনু। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো তোমরা কেউ খাও নাকি জানি না, তবে মনে হয় টেস্টি খেতে। দেখো, দেখো বন্ধুরা, টমেটো সেদ্ধ, পেঁয়াজ আর এখানে আছে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটা দিয়ে মেখে না আমরা ভাতের সঙ্গে খাই, আমার খুব টেস্টি লাগে। এটা আমার শাশুড়ি আমাকে টেস্টটা শিখিয়েছে, আগে আমি খেতে ভালোবাসতাম না। আর এই যে মাইক্রোওভেনে যে ডিমটা করলাম, সেটা খুব সহজ পদ্ধতি, মানে সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আর দেন বসিয়ে দিলাম। মানে আমার শরীর ভালো না লাগলে আমি শর্টে এটাই করি, কী করব। বা আমি চিকেনটাকেও না এরকমভাবে আমি করে মাইক্রোওভেনে করি, প্রায়ই আমি চিকেনটাকে করি। আজকে ভাবলাম ডিমটাকে করি তাই, কারণ এর আগে না একদিন আমি ডিমটাকে করেছিলাম আর সেটা খেতে সত্যি ভালো হয়েছিল তাই। আর আমি বেগুনগুলোকে নামিয়ে নিই। তো তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, আর অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবেসো, সাপোর্ট করো, আর কিছুই বলার নেই তোমাদের। আর তোমরা খুব খুব ভালো থেকো। আর চলো বন্ধুরা, আমরা দেখে নিই, আমার হয়ে গেছে ডিমটা প্রায়। প্রচুর গরম, এটা আমি ভালো করে নামাতে অত এক হাতে ফোন ধরে আছি বলে ভালো পাচ্ছি না। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো অয়েলও উঠেছে, দেখো অয়েল উঠেছে কত, মানে এটা কাঁচা সর্ষের তেলেই এই রান্নাটা হবে। আর যখন তোমরা গরম ভাতে সার্ভ করবে না, খেতে এত টেস্টি লাগে বন্ধুরা। আজকে দুপুরে আমার এই সাধারণ মেনু। তো বাই বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে থেকো।